বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
আমাদের ফেসবুক খুললেই তো দেখবেও, আমাদেরটা লুকিয়ে তো খাই না আমরা, আমাদের ফেসবুক খুলেই দেখে।
আমরা ওই ইলিশ মাছের প্রথমে রেসিপিটা দেখিয়েছিলাম, সেটা রান্নার পদ্ধতিটা দেখাচ্ছি। ইলিশ মাছ আগেই কেটে রেখেছি নুন হলুদ মাখিয়ে। আজকে এই ইলিশ মাছটা গাটি কচু দিয়ে রান্না হবে।
লোকনাথ কুকুর রূপে এসছে তোর কাছে, তারা
গাটি কচু আমরা চোকলা ছাড়িয়ে রেডি করে আলুর মতো কেটে লম্বা লম্বা করে কড়াইয়ে তেল গরম করে এটা ভেজে নেব হালকা নুন হলুদ দিয়ে। দেখতেই পাচ্ছেন,
খেতে ভালো লাগবে। আলু খাওয়া
এই গাটি কচু দিয়েও
খাওয়া যায়, খোলা কচু দিয়ে খাওয়া যায়, অনেক রকম করে খাওয়া যায়, বেগুন দিয়ে খাওয়া যায়, বেগুন দিয়েও খাওয়া যায়।
ইলিশ মাছের ঝোল খুব ভালো লাগে। আর মশলাটা আমরা আগেই শিলে বেটে রেখেছি। মশলাটা জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা, এটা হলো মশলাটা। একটু কচুগুলো ভাজতে একটু সময়ই লাগবে,
একটু কোনো আলু হোক কচু হোক একটু তো ভেজে দিতেই হবে, না লোভ হবে।
দেখতে থাকুন। আমরা কচুটা
ভালো করেই ভেজে নিলাম।
ভেজে নিয়েছি,
এবার মশলা দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছেন। এবার শিলে বেটে রাখা মশলাটা হলুদ মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কড়াইতে। এটা যেহেতু
আজকে ভালো সুন্দর করে
যেহেতু মশলাটা জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা দিয়েছি, এই ঝোলের টেস্ট ইলিশ মাছের সঙ্গে এটা আলাদা রকমই টেস্ট হবে।
আমরা কোনো ফোড়ন দেই না ইলিশ মাছে, ইলিশ মাছে
দেখতে থাকুন,
আমরা ফোড়ন দেই না, কালো জিরে
এটা কোনো রকম ফোড়ন ছাড়াই ইলিশ মাছ রান্না হবে।
ভাপায়ও দেই না, ঝোলেও দেই না।
এটা ইলিশ মাছের ঝোল হবে গাটি কচু দিয়ে। ঝোলটা কষে এসেছে। এবার আমরা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো কোনো রকম ভাজা ছাড়াই দেবো।
এপিট ওপিট করে বলে, এপিট ওপিট করে নে,
কাঁচা মাছ নুন হলুদ মাখিয়ে এই কষানো মশলায় দিয়ে দেবো।
এপিট ওপিট করে নে।
মাছ খুব নরম তো ভেঙে যাবে। হুম, হয়ে গেল। আমি কাঁচা ঝোলে দেবে দিচ্ছি, আমাদের কাঁচা ছাড়ে না।
এই ইলিশ মাছের
তোমার মাকেও দেবে যে এরকম করে রাঁধতে।
এই ইলিশ মাছের ঝোলে কোনো রকম সর্ষে বাটা দেওয়া হয়নি। সর্ষে বাটা দিলেই পেটে একটু প্রবলেম করবে।
না, এই মাছের সর্ষে দেয় না আমাদের,
টেস্ট হয়তো ভালো হয় ঠিকই, কিন্তু ভাপায় দিতে হয়, এটা ঝোল হবে।
ভাপায় ভাপায় ঝোলে দিই না। আমাদের মাছ রান্নার তালিকাই আলাদা, কেউ দেখবে সঙ্গে মিলবে না। কচু আছে তো, তাই একটু জল বেশি দেবো, কচুটা সেদ্ধ হতে হবে,
একটু জল একটু বেশি পরিমাণেই দেওয়া হলো, ঝোলটা বেশি হবে। ফুটবে, ফুটলে একটু শুকিয়ে যাবে, মরে যাবে ঝোলটা।
কচু সেদ্ধ হবে, কচু সেদ্ধ হবে।
আর কচুটাও সেদ্ধ হতে হবে, সময় সাপেক্ষ। আপনারা দেখতে থাকুন। ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটে উঠেছে।
কচু দিয়ে, কাটি কচু দিয়ে
গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না। এবার আমরা এটা থালায় নামিয়ে ফেলবো।
নামিয়ে নেবো।
দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা,
আপনারা বন্ধুরা
বাড়িতে
এইভাবে রান্না করে খেয়ে
ট্রাই করে আমাদের কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটাকে একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের সাবস্ক্রাইবও করে দেবেন।
আজকের মতো এইখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। সবসময় ভালো থাকবার চেষ্টা করুন।
এই ইলিশ মাছের সঙ্গে একটা লাউয়ের ঘন্ট রেসিপিও আছে, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। এটাও আমরা আগের ভিডিওতে দেখিয়েছি।
এই দুটোই হয়েছে,
এই পর্যন্ত নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবার চেষ্টাই করুন।